জঙ্গে বাদারের মাঠ। বদর মানে এমন এক যুদ্ধ হচ্ছে বদর, যেখানে বাবা সন্তানের বিরুদ্ধে তরবারি ধরছে, সন্তান বাবার বিরুদ্ধে দাঁড়িয়েছে, শ্বশুর জামাইয়ের বিরুদ্ধে, জামাই শ্বশুরের বিরুদ্ধে, কাকা ভাতিজার বিরুদ্ধে, ভাতিজা কাকার বিরুদ্ধে। কারণ যুদ্ধটা ছিল হক আর বাতিলের, মানে মুসলিম যারা ঈমান এনেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে কবুল করেছে, এবং যারা অমুসলিম তাদের সঙ্গে যুদ্ধ। এখানে আত্মীয়তার সম্পর্ক স্থান পায়নি। যুদ্ধ হচ্ছে বাবার সঙ্গে ছেলের, কারণ যুদ্ধ হচ্ছে হক এবং বাতিলের। বন্ধুরে, আবার সেই যুদ্ধে একজন সাহাবী যুদ্ধ করে যাচ্ছেন, তার সামনে বারবার করে তার বাবা চলে আসছে। ভাবছেন কি করি। বন্ধুরে, আবার যুদ্ধ চলছে, সামনে বাবা চলে আসছে। সাহাবী ভাবছে আমি কি করব এখন, কি করা যায় এই মুহূর্তে, আমি বাবাকে কি হত্যা করে দেবো ভাবতে আসেন। আর কি যেন তার কর্ণ করে খবরটা জানিয়ে দিচ্ছে কি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কি যেন বারবার করে বলে দিচ্ছে, ওরে সাহাবী শুনে নাও, তুমি অতক্ষণ তুমি পূর্ণ লাভ মুমিনের পূর্ণতা লাভ করতে পারবে না, তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ তুমি সারা পৃথিবীর যত ভালোবাসার বস্তু রয়েছে, যত ভালোবাসার জিনিস রয়েছে, ওইগুলোর থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ মুমিন হতে পারবে না। বারবার আমার কানে যেন কে যেন এই ঘোষণা দিচ্ছে, বারবার আমার কানে বলছে এই কথা। আমি ভাবছি যদি আমি আমার বাবাকে এখন ছেড়ে দিই, আর আমার বাবা যদি আমার রাসূলকে হত্যা করে দেই, আমার বাবার দ্বারাই যদি রাসূলের কোনো ক্ষতি হয়ে যায়, তাহলে কিন্তু কাল কিয়ামতের মাঠে আমি কি জবাব দেব? আমি কাল কিয়ামতের মাঠে ধরা পড়ে যাব। না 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 না, এটা করা যাবে না, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। এই বলতে বলতে বাবা যেমনি সামনে এসেছে, আর দেরি নাই, সঙ্গে সঙ্গে বাবাকে দুই টুকরো করে দিয়েছে। দুই টুকরো করে দেওয়ার পর তারপরে তো বাবা বাবা কাফের হোক মুশরিক হোক যেই হোক না কেন, বাবা তো বাবাই। সাহাবী দুই টুকরা করে দেওয়ার পরে এক সাইডে বসে বসে কাঁদছে, চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে জল পড়ছে। বন্ধুরে আমার, এমন সময় আল্লাহ পাকের রাসূল তাকে জিজ্ঞাসা করছেন, সাহাবীর কাঁদো কেন, হয়েছে কি, কেন তুমি কাঁদছো? অন্য সাহাবী বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, তার কাঁদার কারণ আমি যতটা জানি, অর্থাৎ এই যুদ্ধে, আজকে বদরের যুদ্ধে সে তার বাবাকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে, তার বাবাকে পৃথিবী থেকে আলাদা করে দিয়েছে, তার বাবাকে হত্যা করে দিয়েছে বলে এই জন্যই হয়তো কাঁদছে, বাবার মায়া তার ভিতরে ঢুকে গিয়েছে।
বলে সাহাবী কাঁদতেছে। আল্লাহ পাকের রাসূল বলছেন, ও আমার সাহাবী শুনে নাও, তোমার যত বাবা হোক না কেন সে মুশরিক, তুমি মুসলিম, তুমি ইমানদার। একজন ইমানদারের সাথে একজন অমুসলিমের কোনোদিন আপোষ হতে পারে না, একজন মুমিনের সাথে একজন মুশরিকের কোনোদিন আপোষ হতে পারে না। হোক না তোমার রিলেটিভ, হোক তোমার আত্মীয়তার সম্পর্ক, হোক না কেন তোমার বাবা, কারণ তুমি তো হচ্ছ মুমিন। মুমিন কোনোদিন কাফের মুশরিকদের সাথে তার রিলেটিভ হোক না কেন আপোষ করতে পারে না। তো বন্ধুরা আমার, আপনাকে বলতে চাইছি সাহাবীরা কিভাবে ভালোবেসেছেন নিজের বাবাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, দ্বীনের জন্য এই পৃথিবী থেকে বাবাকে চিরবিদায় করে দিয়েছে, কিন্তু রাসূলের কথাটা ভেবেছে যদি আমি বাবাকে ছেড়ে দিই আর আমার বাবাই যদি রাসূলকে হত্যা করে দেয়, তবে কাল কিয়ামতের মাঠে আমি কি জবাব দেব? বন্ধুগণ, এই ছিল সাহাবীদের ভালোবাসা। এভাবে সাহাবীরা ভালোবেসেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি ভালো না বাসতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে জীবনে যদি বাস্তবায়ন না করতে পারেন, তাহলে আপনি ভেবেলেন আপনার জন্য জান্নাতে যাওয়া খুব কষ্টকর। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে আল্লাহ পাক তিনাকে একেবারে উত্তম চরিত্রের, মহান চরিত্রের অধিকারী করে পাঠিয়েছেন। তিনার আদর্শকে জীবনে বাস্তবায়ন না করলে আপনি জান্নাতের আশা করতে পারেন না। বন্ধুরা আমার, জাঙ্গে উহুদের মাঠ, যুদ্ধ চলছে। এমন সময় মুসলমানদের হাতে এক পর্যায়ে যেন যুদ্ধ চলছে, মুসলমানদের হাতে বিজয় চলে আসলো। আল্লাহ পাক রাসূল বলেছিলেন কিছু সাহাবাকে, তোমরা উহুদে উঠে যাও, পাহাড়ের উপরে উঠে যাও, এই জায়গাটাতে তোমরা থাকবে, যতক্ষণ আমি না তোমাদেরকে বলে দেব ততক্ষণ তোমরা পাহাড় থেকে নেমে আসবে না। সাহাবীরা দেখলো যে এই তো গানিমতের মাল উঠাতে আরম্ভ করেছে, আমরা যুদ্ধে বিজয়ী হয়ে গিয়েছি। সেই সময়তে আপনার তারা নেমে গিয়েছে, আর নেমে গিয়ে গানিমতের মালগুলি বাকি সাহাবীদের সঙ্গে উঠাতে আরম্ভ করেছে। আর ওই দিক দিয়ে কাফেরেরা এই মৌকা বুঝে তারা এসে হামলা করে দিয়েছে। সাহাবীরা এদিকে ওদিকে ছত্রভঙ্গ হয়ে গিয়েছে। বন্ধুরা আমার, সেই যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার দান্দানে মোবারক দুটো শহীদ হয়েছিল উহুদের যুদ্ধে। এমন সময় কাফেররা একটা কথা রটিয়ে দিল, কোতেলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করা হয়েছে, মুহাম্মদ পৃথিবী থেকে বিদায় নিয়েছে, মুহাম্মদ শহীদ হয়ে গিয়েছে। এই কথাটা যেন রটিয়ে দিলি। চলে আসুন ভাই, একটু চলে আসুন, চলে আসেন, সামনে চলে আসুন।
আর আগের দিকে একটু লক্ষ্য করবেন, তাড়াতাড়ি টাইম কত হাতে মানে শেষ করে কতক্ষণ হবে?
মেসেজ করতে হবে।
ঠিক আছে,
একটু আগে আসেন।
তো এগিয়ে চলে আসুন, একটু সামনে চলে আসুন বাজার আমার, একটু কষ্ট করুন, একটু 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 উঠেন উঠেন উঠেন, লিল্লাহি তাকবীর, আসুন সামনে চলে আসুন, একটু চলে আসুন, এগিয়ে চলে আসুন, চলে আসুন বাপজান আমার, একটু চলে আসুন, চলে আসুন, এই তো মাশাআল্লাহ, চলে আসুন চলে আসুন চলে আসুন চলে আসুন। আপনাদের আমার পরে বক্তা একেবারে দক্ষিণ দিনাজপুর থেকে আগত, আপনারা প্রত্যেকেই ছিলেন। তিনি আমার আর কিছুক্ষণ পরে চলে আসবেন, আপনারা চলে আসুন, সামনে চলে আসুন, নিজে নিজের জায়গাতে বসে পড়ুন। তো বলতেছিলাম, উহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দানে মোবারক শহীদ হয়েছে। কাফেরেরা খবর রটিয়ে দিয়েছে, কোতেরা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করা হয়েছে। বন্ধুরা আমার, এই খবর যখন রটে গেল, মদিনার বুকে খবর পৌঁছে গেল। একজন মহিলা সাহাবিয়া, তার কানে খবর পৌঁছে গিয়েছে মুহাম্মদকে শহীদ করে দেওয়া হয়েছে। এবারে মহিলা বাড়ি থেকে দ্রুত গতিতে বেরিয়েছে। মহিলার স্বামী যুদ্ধের মাঠে শহীদ হয়েছে, মহিলার ছেলে যুদ্ধের মাঠে শহীদ হয়েছে, মহিলার ভাই যুদ্ধের মাঠে শহীদ হয়েছে। ওই মহিলা একেবারে দ্রুত গতিতে ছুটে আসছে, দ্রুত গতিতে বেরিয়ে পড়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর শুনে একেবারে দৌড়িয়ে চলে আসছেন। আর যার সঙ্গে দেখা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা জিজ্ঞাসা করছেন। বন্ধুরে আমার, মহিলা দৌড়াতে আরম্ভ করেছে, যার সঙ্গে দেখা হয় জিজ্ঞাসা করে বলো রে আমার রাসূল কেমন আছে, উহুদের মাঠের খবরটা আমাকে জানিয়ে দাও, উহুদের মাঠের খবরটা বলো। এইভাবে করে যেন জিজ্ঞাসা করছেন। বন্ধুরে আমার, এমন সময় যার সাথে দেখা হয় যখনই জিজ্ঞাসা করে একটা একটা খবর দেয়, তোমার ভাই শহীদ হয়ে গিয়েছে। আরো একটু এগিয়ে গেলেন, আবার জিজ্ঞাসা করছেন, বলছে তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে। আর একটু এগিয়ে গেলেন, আর একটু এগিয়ে যাওয়ার পরে বলছে তোমার ছেলে শহীদ হয়ে গিয়েছে। বন্ধুরে আমার, ওই মহিলা সাহাবিয়া কতটা রাসূল প্রেমী, কতটা রাসূলের সঙ্গে মহব্বত ভালোবাসা ছিল। তার স্বামী পৃথিবী থেকে বিদায়, স্বামী শহীদ, ছেলে শহীদ, আপনার ভাই শহীদ। তারপরে কিঞ্চিত পরিমাণ মহিলা কষ্ট পেলেও সেই কষ্টটা কিন্তু প্রকাশ করছেন না, কারণ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাকে দেখতে হবে। মহিলা উহুদের মাঠে পৌঁছে গেলেন, যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন, সাহাবীরা ঘিরে ধরেছে, ঘিরে মানে ঘিরে রেখেছেন। আল্লাহ রাসূলকে দেখলেন, দেখার পরে মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পরে বলছে, কুল্লু মুসিবাতিন বাদাকা দালাল, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পরে আমার কোনো চিন্তা নেই, আমার কোনো চিন্তা চেতনা কিছুই নেই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরক্ষিত রয়েছে। অতএব আমার স্বামী শহীদ হয়েছে, ছেলে শহীদ হয়েছে, ভাই শহীদ হয়েছে, কি হয়েছে, কিন্তু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছে।
কেন কেন মহিলা রাসূলের জন্য এতটা পাগল পাড়া? বন্ধুরে আমার, এই জন্য আমাকে জান্নাত নিতে হবে। জান্নাতের জন্য তিনি জান্নাতের দিকে ছুটে যাচ্ছেন, আসলে রাসূলের দিকে নয়। কারণ আল্লাহ বলছেন সূরা তাওবার ভিতরে, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাকসাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আমার আল্লাহ বলছেন, হে নবী আপনি বলে দিন, ইন কানা আবাউকুম, তোমার পিতার মহব্বত, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তান সন্ততির মহব্বত, ওয়া আজওয়াজুকুম, তোমার স্ত্রীর মহব্বত, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাইয়ের মহব্বত, ওয়া আশিরাতুকুম, তোমাদের নিকটাত্মীয়ের মহব্বত, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার অর্জিত সম্পদের মহব্বত, ওয়া তিজারাতুন তাকসাউনা কাসাদাহা, আর তোমার ব্যবসা বাণিজ্যের মহব্বত, যেই ব্যবসাতে লস হয়ে যাওয়ার তুমি ভয় করো, ওয়া মাসাকিনু তারজাউনাহা, আর তোমার বাসস্থান, যেই বাড়িটা তুমি কোটি টাকা খরচ করে বানিয়েছো, আরাম আয়েসে সেখানে তুমি বসবাস করছো, ওই বাসস্থানের মহব্বত, এই সমস্ত মহব্বত, ওয়া মাসাকিনা তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। ওইদিকে আটটা জিনিসের মহব্বত, আর এইদিকে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, আল্লাহ, আল্লাহর রাসূল এবং জিহাদের, আল্লাহর রাস্তায় জিহাদের, এই তিনটি মহব্বত। একদিকে আটটাকে চাপিয়ে দাও, আর একদিকে তিনটিকে চাপিয়ে দাও। আর চাপিয়ে দেওয়ার পরে মনের ডাড়িটাকে স্থির করে দেখো, মনের ডাড়িটাকে স্থির করে একবার ভেবে দেখো কোন দিকে তোমার ডাড়িটা ভারী হচ্ছে। যদি আটটার দিকে ভারী হয়ে যায়, এই তিনটার দিকে যদি ভারী না হয়, আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, অপেক্ষা কর বান্দা, অপেক্ষা কর, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, কিসের অপেক্ষা করতে হবে? হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আমার আযাবের অপেক্ষা কর। লিল্লাহি তাকবীর। আপনারা ঘুমিয়ে গেছেন কি ভাই? এখন তো জালসা কেবল শুরু হলো, এখনো তো বড় বড় বক্তা দুটো আছে একদম। তো এই শুরুতেই যদি আপনারা ঘুমিয়ে যান তো কেমন করে হবে? আচ্ছা ভাই বলেন তো, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি? একটা হাতটা উঠে দেখান দেখি, ওটান হাত দেখি যে আমরা রাসূলকে ভালোবাসি। বলুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো রাসূলকে আমরা ভালোবাসবো। আমরা রাসূলকে কি শুধু জান দিয়ে ভালোবাসি, জীবন দিয়ে ভালোবাসি?
যিরা সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জীবন দিয়ে, অর্থ দিয়ে, সমস্ত কিছু দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন। আমরা পারবো না ভালোবাসতে? আল্লাহ আমাদের কিসের কমি করেছেন? আজকে এই জালসা হচ্ছে মসজিদের উন্নতি কল্পে, আমরা জানি না, হ্যান্ডবিল পরিচিত নাকি? আপনারা তো আশা করি এই এলাকারই লোক, কারণ জালসা আজকাল যত হচ্ছে অন্য জায়গা থেকে মানুষ খুব কমই আসে, ওই কুটুম কুটুম দু একটা থাকলে আসবে, না হলে সাধারণ লোক কমই আসে। কেন আজকে বোধহয় এখানে আপনাদের ইসলামপুর সোনাতলায় জালসা, তার মানে ওদিককার লোক এদিকে আসবে না, আপনাদের এদিককার লোক ওদিকে যেতে পারবে না। কেন জালসা এখন প্রচুর হচ্ছে। তার মানে আপনারা প্রত্যেকে অবগত, এই জালসা হচ্ছে মসজিদের উন্নতি কল্পে। আর আপনাদের এই মসজিদ আমি দেখলাম, আমি আমাকে আপনারা প্রায় লোক চিনেন যে বক্তাটা কোথাকার, তা আমাকে চিনাতে হবে না, আপনারা সবাই চিনেন। তো আপনাদের যে মসজিদ যে দেখলাম যে অবস্থা হয়ে আছে, যাই হোক আপনারা অনেকটা আল্লাহর রহমত এগিয়ে দিয়েছেন। আমি এর আগে একবার এসে খুতবা দিয়েছিলাম, তখন এই যে পুরোটা এই প্রাচীরটা ঘেরা ছিল না, আলহামদুলিল্লাহ হয়ে গেছে, এখনো অনেক কাজ বাকি। আমি দেখতে চাই যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ভালোবাসি, সেই ভালোবাসাটা কি মুখের মধ্যেই থাকবে?
গ্রামে হেফাজুদ্দিন শেখ মারা গিয়েছে, তার স্ত্রী নগদ পাঁচশো টাকা আর বাকি পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একজন মহিলা হেফাজুদ্দিন শেখ মারা গেছেন, তার স্ত্রী পাঁচশত টাকা নগদ আর পাঁচশত টাকা বাকি। স্বামী।